এই সরকার গঠিত হয়েছে, যাদের সিদ্ধান্তের কারণেই সরকারের পক্ষ থেকে একাধিক সংস্কার কমিশন গঠিত হয়েছে। তারই একটি সংস্কার কমিশন হচ্ছে এই নারী বিষয়ক সংস্কার কমিশন। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি, এই কমিশনের প্রধান শিরিন পারভিন হক টিভি টক শোতে উল্লেখ করে বলেছিলেন যে কোনো ইসলামিক স্কলারকে এই কমিশনের অন্তর্ভুক্ত করার কোনো প্রয়োজন তারা মনে করেনি। সাংবাদিক ভাইয়েরা ও বোনেরা, আমি প্রশ্ন করতে চাই, আপনারা কি লক্ষ্য করেননি জুলাই অভ্যুত্থানের সময় অসংখ্য হেজাবধারী, নেকাবধারী, পর্দাধারী নারী ছাত্রী যারা এই আন্দোলনের সম্মুখ ভাগে রেখে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল? তাহলে কি আপনি বলতে চান যারা এই আন্দোলনে হিজাবধারী মুসলিম মহিলারা, নারীরা, ছাত্রীরা অংশগ্রহণ করেছিল, তাদের সেই অংশ অংশীজনকেও আপনি অস্বীকার করতে চান? অথচ তাদেরই রক্তের উপর দাঁড়িয়ে আপনি আজকে এই সংস্কার কমিশনের প্রধান হয়েছেন। সুতরাং এই সংস্কার কমিশনের ভিতরে যে কমিটি গঠিত হয়েছে, দশ জনের মধ্যে একজনও ইসলামী স্কলারকে অন্তর্ভুক্ত করা হয়নি। তাই আমি প্রথম যে দাবিটি করতে চাই, একটি অন্তর্ভুক্তিমূলক একটি নতুন সংস্কার কমিশন গঠন করা হোক, যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম নারী এবং পুরুষের প্রতিনিধিত্ব করবে। সম্মানিত সাংবাদিক ভাইরা, তারা এই তিনশো বারো পৃষ্ঠার কমিশনের সুপারিশের প্রত্যেক পাতায় পাতায় সমতা চেয়েছে। প্রত্যেক জায়গায় তাদের একটি স্লোগানের মুখ্য বিষয় ছিল নারী পুরুষের সমতা চাই। কিন্তু সব জায়গায় কি সমতা সম্ভব? আল্লাহ তো নারীদেরকে মাতৃত্বের অধিকার দিয়েছেন। আপনি পুরুষরা যারা আছে তাদেরকে তো এই সুযোগ আল্লাহ দেননি। আপনি কিভাবে সেখানে সমান সুযোগ চাইতে পারেন? পারেন না তো। আল্লাহর দেওয়া সেই অধিকারের কাছে তো আমাদেরকে মাথা নত করতেই হবে। সুতরাং সকল ক্ষেত্রে।